ড. মুহাম্মদ ইউনুস পৃথিবীর সাতজন ব্যক্তির মধ্যে একজন। তিনি বাংলাদেশের একমাত্র নোবেল লরিয়েট এবং পৃথিবীর যত সর্বোচ্চ ব্যক্তি রয়েছেন, রাষ্ট্রপ্রধানরা রয়েছেন, বিভিন্ন সংগঠনের ব্যক্তিরা রয়েছেন, পুরো পৃথিবীর মানুষ তাকে চিনে এবং বিশিষ্ট ব্যক্তিরা তাকে শ্রদ্ধা করেন, সম্মান করেন। কিন্তু তাকে বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট পতিত শেখ হাসিনা পদ্মা নদীতে চুবাতে চেয়েছিলেন এবং তাকে মামলা দিয়ে কারাগারে রাখতে চেয়েছিলেন। জাতিসংঘের মহাসচিব তাকে চিঠি লিখেছেন। খবরে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, চিঠিতে বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের সমর্থন পুনর্ব্যক্ত করেন গুতেরেস। বাংলাদেশ ও এ অঞ্চলে রোহিঙ্গা সংকটের প্রভাবের পাশাপাশি রাখাইনে মানবিক পরিস্থিতির অবনতি নিয়ে প্রধান উপদেষ্টার উদ্বেগের সঙ্গে একমত জানিয়ে জাতিসংঘ মহাসচিব লেখেন, রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের প্রতি সমর্থন দিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার প্রয়াস অব্যাহত রাখবে জাতিসংঘ। রোহিঙ্গাদের নিরাপদ ও স্বেচ্ছায় প্রত্যাবর্তনের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি সহ মিয়ানমারের সৃষ্ট সংকটের রাজনৈতিক সমাধানের জন্য আঞ্চলিক সংস্থা Association of South East Asia National ASEAN এবং অন্যান্য অংশীদারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য দেশটিতে আমার বিশেষ দূতের মাধ্যমে প্রচেষ্টা চালিয়ে যাব। মহাসচিব জানান, বাংলাদেশ ও মিয়ানমারে জাতিসংঘের প্রতিনিধি দল কিভাবে রাখাইনের জনগোষ্ঠীকে মানবিক ও জীবিকা সহায়তা বাড়াতে পারে সে ব্যাপারে সহযোগিতার জন্য এরই মধ্যে সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের নির্দেশ দেয়া হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।